Hello, good evening. তো চলে এসেছি, কিছু জিনিস দেখাবো তোমাদের। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখবে কিন্তু, সবাইকে অনুরোধ করলাম। তো পুজোর কেনাকাটা মোটামুটি সবার হয়ে গেছে, একটা একটা করে অনেক দিন ধরে কেনা হচ্ছিলো, কিন্তু আমি ভাবলাম একবারে সব হয়ে যাক, তারপরে একদিন দেখাবো সবাই। তো চলো দেখাই কি কি কেনাকাটা হয়েছে। এটা মেয়ের মেয়ের টপে দেখো, আর এটার সাথে জিন্স, জিন্স আর টপ। মেয়ের অনেকগুলো কেনা হয়েছে, আর মেয়েদের তো লাগে অনেক। এর আগে দুটো কুর্তি কেনা হয়ে গেছে এই এক সপ্তাহ আগে, সেই দুটো পরেও ফেলেছে, একটা পরে ফেলেছে, তারপরে আবার কালকে এটা নিয়েছে। আরও আছে, দাঁড়াও গুনে শেষ করা যাবে না। এই একটা আছে জামা, অনলাইন থেকে নিয়েছে, এটা মিশো থেকে নিয়েছে। আর তার সাথে আছে একটা ওড়না। আর দেখো খুব সুন্দর জামাটা, জাম কালার, লং গ্রাউন্ড। এটাও মেয়ের মেশো থেকে নিয়েছে, এটাও মেশো থেকে নিয়েছে শাড়ি। ও কালো জিনিস খুব পছন্দ। দেখো কালোর মধ্যে শাড়িটা কিন্তু সত্যি সুন্দর, খুব নরম, পরে খুব আরাম পাবে। কালো আর পিঙ্ক, পাটটা হচ্ছে পিঙ্ক, সুতোর কাজ। কি শাড়ি বলাটা জানি না, হ্যান্ডলুম মনে হয়। তোমরা যদি কেউ জানো এটা কি শাড়ি কমেন্ট করে বলো। এটা হয়ে গেল মেয়ের মোটামুটি। এবার দেখো কিনেছি বিছনা চাদর, দুটো বিছনার চাদর কিনেছি, কারণ চাদরের সব রঙগুলো উঠে গেছে। দেখো পুরো খুলছি না, একটুখানি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে বলবে। এটা পিঙ্ক আর এটা নীল, আর এইগুলোর সাথে ম্যাচিং করে ওয়ারগুলো কিনেছি। দেখো নীলটার সাথে কিনেছি এগুলো, দুটো মাথার বালিশ একটা পাশ বালিশ। আর পিঙ্কটার সাথে কিনেছি এটা, এটাও দুটো মাথার বালিশ একটা পাশ বালিশ। আর একটা পাশ বালিশ এক্সট্রা একটা কিনেছি, কারণ এক্সট্রা একটা আমাদের পাশ বালিশ আছে তার জন্য। তো কেমন হয়েছে ছাপাগুলো, কালারগুলো একটু কমেন্ট করে বলবে প্লিজ। তারপরে দেখাচ্ছি ছেলের, প্রচুর কেনাকাটা হয়েছে কালকে গো। ছেলের জামা, চেক জামা, জামাটা পুরো কটনের, খুব সুন্দর জামাটা। কেমন হয়েছে চেকটা বলো। আমি চয়েস করে দিয়েছি ছেলেকে, আর ছেলে মেয়ের জামা কাপড় আমিই বেশিরভাগ এখনও চয়েস করে দিই, ওরা সেই মতনই পরে। তার সাথে দেখো আছে জিন্সের প্যান্ট, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান্ট, গেঞ্জি সবসময় পরার জন্য, এটা পুজোর নয়, সবসময় পরার জন্য। আর এটা আছে গেঞ্জি তোমাদের দাদা ভাই, এটাও। আর এটাও তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, দুটো গেঞ্জি নিয়েছে। আর একটা প্যান্ট বানাতে দিয়েছে, একটা প্যান্ট কেনা আছে। বাবু আসতে, ভিডিও করছি। আর এটাও তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, কেমন হয়েছে বলবে গেঞ্জি দুটো, অবশ্যই কমেন্ট করে বলবে। ছেলের আর একটা আছে, এটা আমি দিয়েছি, আর ওগুলো প্যান্ট আর শার্টটা ওর বাবা দিয়েছে, আর এগুলো আমি দিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে পাঞ্জাবিটা, কি বলে এটাকে, কি পাঞ্জাবি বলছিল বাবু এটা? চিকনের কাজ করা আছে পুরো পাঞ্জাবিটার মধ্যে। কেমন হয়েছে কালারটা বলবে কমেন্ট করে। এবারে আসছি আমার, আমি তো এর আগে একটা শাড়ি দেখিয়েছি তোমাদের, অনলাইন থেকে নিয়েছিলাম মিশো থেকে, আর কালকে এই শাড়িটা নিয়েছি। এটা হচ্ছে আঁচল, এই দেখো অল ওভার শাড়িটা পুরো এরকম। কেমন হয়েছে কালারটা বলবে। আমার অনেকদিনের ইচ্ছা ছিল এরকম একটা সাদা লালের মধ্যে শাড়ি নেব, তো কালকে নিয়ে নিলাম। আর একটা শাড়ি আমি অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে তোমার জামদানির মধ্যে লাল পাড়, সেটা এলে দেখাবো। ওটা অর্ডার করেছি দুদিন আগে, এখনো আসেনি, এলে দেখাবো ওটা। তো শাড়িটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর একটা আছে কুর্তি আমার, আর একটা চুড়িদারের পিস কিনে বানাতে দিয়েছি, দুটো ব্লাউজ আর একটা চুড়িদারের পিস কিনে বানাতে দিয়েছি, এটাও এখন আনা হয়নি, আনবো, এনে দেখাবো। এটা হচ্ছে, এটা আর খুলছি না, এটা ন্যায়রা চুড়িদার, ন্যায়রা ন্যায়রা কাটিং। তো এই হলো মোটামুটি জামা কাপড়। এবারে জুতো, সবই যখন দেখালাম জুতোটাও দেখিয়ে দিই। আর দেখো এটা হচ্ছে মেয়ের জুতো, জিন্সের সাথে বুট নেবে। আগের বছর একটা কিনেছে, জুতোটা না ভালো হয়নি, আগেরবারে জুতোটা পেস্টিংগুলো সাইডগুলো খুলে গেছে, তা আবার একটা কিনতে হলো এবছর। আর এটা হচ্ছে আমার, কেমন হয়েছে বলবে অবশ্যই, কালারটা ডিজাইনটা কেমন হয়েছে। তো এই মোটামুটি কেনা হয়েছে। আর এখনও টুকিটাকি বাকি আছে, একদিন ঠাকুর আবার যাবো, ঠাকুরের জামা কাপড় কিছু কিনবো, মায়ের গয়নাগাটি কিছু কিনবো, আর মেয়ের সাজার জিনিস কিছু কিছু বাকি আছে, ওইটার জন্য আবার একদিন যাবো বেলঘরিয়া গিয়ে কিনে আনবো। তো যাই হোক, জামা কাপড়গুলো কেনা হয়েছে, কেমন হয়েছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো শুভ সন্ধ্যা আবার সবাইকে, টাটা।